রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেন জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে, যাতে কমপক্ষে একচল্লিশ জন নিহত হয়েছেন এবং দেড় শতাধিক মানুষ আহত হয়েছেন। একটি ক্ষেপণাস্ত্র কিয়েভের প্রধান শিশু হাসপাতালে আঘাত হানে। গত কয়েক মাসের মধ্যে এটি রাশিয়ার সবচেয়ে মারাত্মক হামলা হিসেবে ধরা হচ্ছে। মঙ্গলবার এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, সোমবার রাশিয়া প্রকাশ্য দিবালোকে কিয়েভের প্রধান শিশু হাসপাতালে হামলা চালায় এবং অন্যান্য শহরেও ক্ষেপণাস্ত্র বর্ষণ করে। হামলায় কমপক্ষে একচল্লিশ জন বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। দিনের বেলা এমন হামলা বিরল এবং এ সময়ে বাবা মায়েরা সন্তানদের নিয়ে হাসপাতালের বাইরে রাস্তায় হাঁটছিলেন। অনেকেই আতঙ্কে হতবাক হয়ে কাঁদছিলেন। কিয়েভের শত শত বাসিন্দা ধ্বংসাবশেষ পরিষ্কার করতে সাহায্য করেছেন। তেত্রিশ বছর বয়সী শীতলানা ক্রাফচেঙ্কো বলেন, হামলাটি ছিল ভীতিজনক। আমি শ্বাস নিতে পারছিলাম না। আমি আমার শিশুকে ঢেকে রাখার চেষ্টা করছিলাম। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ন্যাটো শীর্ষ সম্মেলনের জন্য ওয়াশিংটনে যাওয়ার আগে পোল্যান্ডে যাত্রাবিরতি করেন। সেখানে তিনি বলেন, রাশিয়ার এই হামলায় তিন শিশুসহ সাঁইত্রিশ জন নিহত হয়েছেন এবং একশো সত্তর জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। তবে রয়টার্স বলছে, ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে হামলার স্থানে পাওয়া নিহতের সংখ্যা একচল্লিশ জনে দাঁড়িয়েছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে দেয়া এক বার্তায় জেলেন্সকি বলেন, হামলায় শিশু হাসপাতাল, মাতৃত্ব কেন্দ্র, নার্সারি ও ব্যবসায়িক কেন্দ্র সহ একশোটিরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, রুশ সন্ত্রাসীদের অবশ্যই এর জবাব দিতে হবে। কেবল উদ্বিগ্ন হলেই সন্ত্রাস বন্ধ হয় না। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মধ্যাঞ্চলীয় শহর ক্রিভিরি এবং দনিপ্রো সহ আরও দুটি পূর্বাঞ্চলীয় শহরেও ক্ষতি হয়েছে। ভয়াবহ এই হামলা ও হতাহতের পর জেলেন্সকি সরকার মঙ্গলবার শোক দিবস ঘোষণা করেছে এবং পশ্চিমা মিত্রদের কাছ থেকে আকাশ প্রতিরক্ষার উন্নীতকরণের দাবি জানিয়েছে। ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা সোমবার আটত্রিশটির মধ্যে ত্রিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে বলে দেশটির বিমান বাহিনী জানিয়েছে। রয়টার্সের পাওয়া একটি ভিডিওতে দেখা গেছে, একটি ক্ষেপণাস্ত্র কিয়েভের শিশু হাসপাতালে আঘাত হানছে এবং তারপরই বড় বিস্ফোরণ ঘটছে। ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস মিসাইলটিকে K H one zero one cruise missile হিসেবে চিহ্নিত করেছে। কিয়েভের সামরিক কর্তৃপক্ষ জানিয়েছে, রাজধানীতে তিন শিশুসহ সাতাশ জন মারা গেছেন এবং আরও বিরাশি জন আহত হয়েছেন।